দেখো মিম রেডি হয়েছে, কিসের জন্য জানো?
কেন আমার আজকে বার্থডে?
আজকে বার্থডে না, বার্থডে হলো একদিন পরে এখনো, কিন্তু বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
প্রি বার্থডে আমার সেলিব্রেশন হচ্ছে, আমি ভুলেই যাই বারবার বন্ধুরা।
আজকে হলো ম্যামের বাড়িতে মিমের বার্থডে সেলিব্রেশন, ফার্স্ট সেলিব্রেশন শুরু হয়েছে ম্যামের বাড়িতে আর কি, মিম যেখানে পড়ে সেই ম্যামের বাড়িতে, তাই মিমকে একটু রেডি করিয়ে দিয়েছি।
হাই ফ্রেন্ডস,
দেখতে থাকো তোমরা ব্লগটা।
দেখতে থাকো তোমরা ব্লগটা।
দেখো কেকটা নিয়ে নিয়েছি আমি, যেই দিদির কাছে অর্ডার দিয়েছিলাম সেখান থেকে। দেখো পাপাইদা গেছে এই যে সুবল মিষ্টান্ন ভাণ্ডারে রসগোল্লা নেওয়ার জন্য। এখানকার রসগোল্লা খুব ফেমাস, যারা তোমরা সোদপুরে থাকো সবাই জানো।
কোথায় আমার মাথায়
আর এই যে দেখো আমরা টোটোতে বসে আছি।
এই দেখো, এই দেখো।
এইদিকে আইসক্রিমও নিয়ে নিয়েছি, তার মধ্যে খুব বৃষ্টি হচ্ছে জানো না। এই যে দেখো মিমের প্রি বার্থডে সেলিব্রেশনের সব জিনিস, কেক, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, আইসক্রিম। দেখো এই যে ম্যাম মিমকে গিফটও দিয়েছে, মিম দেখি এই দেখো খুলেও ফেলেছে গিফটটা।
হ্যাঁ, খুলতে
দেখি দাঁড়াও কি দিয়েছে ম্যাম। এই যে দেখো লাঞ্চ বক্স দিয়েছে ম্যাম মিমকে গিফট। এই দেখো এরকম একটা রয়েছে, এই একটা বক্স, এই একটা বক্স। মিমের এবার জন্মদিনে ফার্স্ট গিফট ম্যামের তরফ থেকে। এখন দেখো রেডি হয়ে যাচ্ছি আমি মিমের স্কুলে। দেখো আগের দিন মন জিনিসে আমি কেকের অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো কেকগুলো যাওয়ার সময় নিয়ে নিচ্ছি। মন জিনিস থেকে কেক নিয়েছি, আর যেহেতু বাচ্চা তার জন্য আলাদা আলাদা করে সব পিস কেক নিয়েছি, সব আলাদা আলাদা বক্সে করে দিতে বলেছি। আর এটা হলো গেটম্যানদের জন্য, ওই বক্সের মধ্যে ম্যামদের জন্যও রয়েছে।
দেখো মায়ের বাড়িতেও বার্থডে আছে, স্কুলে ওই ম্যামকেও কেক দিয়েছে, আর সবার সব বন্ধুদেরকেও আমি কেক।
কেকের সাথে একটা করে পেন্সিলও দিয়েছে, দেখলে তো তোমরা পার্সেল করা। আর মেমদের জন্য পেন দেয়া ছিল, আর গেটম্যানদের জন্য নিয়েছি কারণ ওরা খুব ভালোবাসে মিমমিমকে। দুবার বার্থডে সেলিব্রেশন হয়েছে,
দুবার বার্থডে সেলিব্রেশন হয়েছে আমার, এখনো বাকি।
এখনো বাকি। এটা তো প্রি বার্থডে সেলিব্রেশন ছিল, ফুল বার্থডে সেলিব্রেশনের ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.